আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি আছি ঝিনাইদহের জোহান পার্কে। অনেক সুন্দর একটি লোকেশন। আহ চারিদিকে দেখেন কত মানুষের আনাগোনা, অনেক মানুষ এখানে। আমি একটু ভেতরের দৃশ্যটা আপনাদের দেখানোর ট্রাই করতেছি। অনেক কিছু আসলে দেখার আছে এখানে, সব কৃত্রিমভাবে বানানো। একটা ঝর্ণা এখানে আছে। হ্যাঁ, জোহান পার্কে আসবেন আর ছবি তুলবেন না, এটা কি হয়? ঠিক আছে, দেখেন কত রকম ভাবে মানুষ ছবি তুলতেছে। অনেক সুন্দর একটি জায়গা। সত্তর টাকা টিকিট, ঢুকলেই টাকা উসুল। এখন আসলে আমাকে নিজেকে ব্লগার ব্লগার মনে হইতেছে, কিন্তু আসলে এরকম ব্লগার না আমি, শখের শখের ব্লগার, শখের ব্লগার, শখের বসে ব্লগ করা। আমি যাদের সাথে আসছি অলরেডি তাদেরকে আমি হারাই ফেলাইছি, আমি জানি না কোথায় আছে আমার সাথে যারা আসছে। তো ভালো একটা লোকেশন দেখে আসলে ব্লগ না করে পারলাম না। দেখেন অনেক অনেক মানুষ এখানে আসছে ঘুরতে, মনের তৃপ্তির জন্য, শান্তির জন্য এখানে ঘুরতে আসছে। এই দেখেন, এই যে কেউ কেউ চালাচ্ছে নৌকা, স্পিড বোট, দেখেন ওই যে চালাচ্ছে, ওই যে অনেক সুন্দর একটি জায়গা। জোহান পার্ক, দেখেন অনেক অনেক মানুষ এখানে ঘুরতে আসছে, হাজার হাজার মানুষ। ওই দেখেন পুকুরে, দেখি কি আছে ওইদিকে। ওই দেখেন অনেক মানে সুন্দর একটি লেক এখানে দেখতে পাচ্ছি আমরা।